আসসালামু আলাইকুম। আমাদের আনটোল্ড স্টোরিতে যারাই আছেন তাদেরকে সবাইকে শুভেচ্ছা। যদি আমার কথাগুলো ভালো লেগে থাকে, আপনারা আমার সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকুন। <clears throat> আজকে যে বিষয়টা নিয়ে আমরা হাজির হলাম, সেটা হচ্ছে আওয়ামী লীগের যে বিশুদ্ধি অভিযান চলতেছে, আপনারা ইতিমধ্যে সবাই জেনে গেছেন যে 100-র উপরে হাইব্রিড এবং টপ লেভেলের নেতা যাদের একটা শর্ট লিস্ট হয়েছে। এই লিস্টগুলো সম্পর্কে যদি আপনারা সবাই জানেন যে এখানে আসলে একদম উপর লেভেল থেকে যারা আছে তাদের নামই এখানে এসেছে। <clears throat> যেমন এখানে যদি বলে, আরাফাত, এম আরাফাত, অধ্যাপক আরাফাতের নাম আছে, তারপর জাহাঙ্গীর কবির নানকের নাম আছে, তারপর এরকম আরও টপ লেভেলে যারা আছে তাদের নাম আছে। তো কেন তাদেরকে এই নামগুলো করা হচ্ছে, কেন আওয়ামী লীগ, কোন টাইপের আওয়ামী লীগ আপনারা চাচ্ছেন? সম্ভবত নেত্রীর কাছে যে ইনফরমেশন, এবং আমি আপনাদেরকে আরেকটা জানিয়ে রাখছি যে তৃণমূলের যে কথা ছিল যে বাংলাদেশ আওয়ামী লীগের <coughs> সাধারণ সম্পাদক জননেতা ওবায়দুল কাদের, ওনার নামও এখানে কিন্তু আছে। আমাদের কাছে যে সূত্র মারফত যে খোঁজখবর আছে। আরেকটা বিষয় বলছি আপনাদেরকে, সেটা হচ্ছে যে <coughs> আওয়ামী লীগে এখন এই যদি 100-র উপরে লোক বাদ পড়ে, তাহলে কোন আওয়ামী লীগ মানুষের সামনে আসবে? যদি ভোটাভুটি হয়, কোন আওয়ামী লীগ, কোন প্রার্থী, কোন টাইপের প্রার্থী আপনাদের সামনে আসবে? সেটা হচ্ছে তৃণমূল থেকে যাদের জনপ্রিয়তা আছে, তৃণমূলের লোকজন, কর্মীরা যাকে পছন্দ করে, যাদের ক্লিন ইমেজ আছে এবং যারা আওয়ামী লীগকে বিক্রি করে খায় নাই, এই টাইপের নেতাদেরকে নিয়ে মানুষের সামনে আসতে চাচ্ছে আওয়ামী লীগ। যদি এইরকমই হয়, তাহলে ধারণা করাই যায় যে তৃণমূলের সাথে আওয়ামী লীগের যে গ্যাপটা ছিল, এই গ্যাপটা কিন্তু আসলে ফিল আপ হয়ে যাবে। সেই জন্যই এই শুদ্ধি অভিযান কার্যক্রম চলেছে। তো <clears throat> এর পিছনে কারণ হচ্ছে কর্মীদের সাথে দূরত্ব ছিল, নেতাদের ভাব গাম্ভীর্য বেড়ে গেছিল, তাদের অঢেল টাকা পয়সা ছিল, দুর্নীতি ছিল, নানান কারণগুলো এখন কিন্তু নেত্রী সময় নিয়ে নিয়ে করে কিন্তু এই অভিযানটুকু চালাচ্ছে। তো কেমন হবে সেই অভিযান, এটা আসলে দেখার জন্য চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। আরেকটা বিষয় হচ্ছে, যখনই যে আপডেটগুলো আসে, আপডেটগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। এবং তৃণমূলের কর্মীরা যদি ভালোভাবে ঐক্যবদ্ধ থাকে, তাহলে আশা করা যায় এই যে টাইপের প্রার্থী আপনাদের সামনে আসবে, এখন সামনে নেতা সামনে আসবে, ওনাদেরকে নিয়ে আপনারা ভালো একটা ফাইট দিতে পারবেন। কারণ হচ্ছে এই একদম রুট লেভেল থেকে যারা রাজনীতিটা করে, বঙ্গবন্ধুর আদর্শকে বিশ্বাস করে, জননেত্রী শেখ হাসিনা, ওই টাইপের লোককে আপনাদের সামনে এখন নিয়ে আসার জন্য চেষ্টা করা হচ্ছে। তো বুঝতেই পারছেন যে কোন ধরনের একটা পরিবর্তন আমাদের সামনে আসতেছে। তো ইনশাল্লাহ ভালো কিছুই হবে। আমাদের পাশেই থাকুন। সবাইকে শুভকামনা, ভালোবাসা অবিরাম।